নমস্কার বন্ধুরা, Petuk Bangali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আসুন তাহলে দেখে নিই আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি কেবলমাত্র ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে একেবারে পেঁয়াজি স্টাইলের আলুর পকোড়া। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটা বানাতে শুরু করে দিই। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। এরপর আলুগুলোকে আমি পরিষ্কার করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এরপর আলুগুলিকে একটি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তারপর তিন চারবার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে ওই গ্রেট করে রাখা আলুগুলিকে দিয়ে দিলাম। এখন ওই আলুর মধ্যে আমি কিছু উপকরণ অ্যাড করব। তো তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি আর চারটে কাঁচা লঙ্কা। তো পেঁয়াজগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজটাকে গ্রেট করেও দিতে পারেন। তো তারপর এখানে আমি দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটার পর দিয়ে দেব ভেজে রাখা জিরে গুঁড়ো। তো জিরে গুঁড়ো আমি শুকনো কড়াইয়ের মধ্যে ভেজে নিয়েছিলাম। এরপর দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, হজমের জন্য দিয়ে দেবো জোয়ান, পরিমাণ মতো লবণ, সামান্য চিনি। তো অবশ্যই আপনারা লঙ্কার গুঁড়ো পরিমাণটা কম বেশি বুঝে দেবেন। তো যাই হোক, সব উপকরণগুলি আমার এখানে দিয়ে দেওয়া হয়ে গেছে। তারপর সব উপকরণগুলিকে হাতের সাহায্যে চেপে চেপে মেখে নেব। তো আমি এখানে কোনো জলের ব্যবহার করব না। তো মেখে নেওয়া হয়ে গেছে। তো এরপরেও আমি এর মধ্যে কিছু আরও উপাদান অ্যাড করব। তো প্রথম আমি দুই চামচ বেসন দিয়ে দিয়েছি। তো বেসনের ভিডিওটা ঠিকঠাক করা হয়নি, তার জন্য দেখাতে পারিনি। তারপরে দিয়ে দিলাম দুই চামচ ময়দা। বেসন আর ময়দা হাতের সাহায্যে ভালো করে একটু চেপে চেপে আলুর সাথে মাখিয়ে নেব। তো এখানে একটা কথা বলে রাখি, আপনারা ময়দার বদলে চালের গুঁড়োও দিতে পারেন। বেসন আর ময়দা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই ব্যাটারটার মধ্যে ওপর থেকে কিছু পোস্তদানা ছড়িয়ে মেখে নেব। পোস্তদানাগুলিকে আমি হালকা শুকনো কড়াইয়ে ভেজে নিয়েছি। আর এই পোস্তদানা দেওয়ার ফলে পকোড়ার টেস্টটাকে আরও বাড়িয়ে দেবে। সব কিছু দিয়ে পকোড়ার ব্যাটারটাকে রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলিকে ভেজে নেবার পালা। তো তার জন্য ওভেনের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সাদা তেল। তো তেল গরম হয়ে গেছে। এবার এই কড়াইয়ের মধ্যে অল্প একটু ব্যাটার নিয়ে হাতের হাতের সাহায্যে চ্যাপটা করে করে তেলের মধ্যে ছেড়ে দেব।
প্রথম ব্যাচে পকোড়াগুলি দিয়ে দেওয়া হয়ে গেছে, তো মিনিট দুয়েকের মতো এক পিঠ ভেজে নেব। তো যাই হোক, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট দুয়েকের মতো এক পিঠ পকোড়াগুলিকে ভেজে নিলাম। এরপর অপর পিঠটিও ভাজবার জন্য উল্টে দিলাম। তো অপর পিঠটিও মিনিট দুয়েকের মতো ভেজে নেব। অপর পিঠটিও মিনিট দুয়েকের মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলিকে তেল থেকে তেল ঝরিয়ে তুলে নেব। দ্বিতীয় ব্যাচের বড়াগুলিকেও ঠিক একইভাবে দিয়ে দেওয়া হয়ে গেছে, আর একই টাইম ধরেও এইগুলিকেও ভেজে নেব। দ্বিতীয় ব্যাচের বড়াগুলিকেও উল্টে পাল্টে চার মিনিট ধরে ভেজে নিলাম। এরপর এইগুলিকেও তেল ঝরিয়ে তুলে নেব। সবশেষে তৃতীয় ব্যাচের বড়াগুলিকেও ঠিক একই রকমভাবে ভেজে নেব। তো বড়াগুলিকে আমি উল্টে দিলাম। তো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলিকেও আমি তুলে নিলাম। মোট তিনটি ব্যাচে আমি বড়াগুলিকে ভেজে নিলাম। আপনারা তেলের পরিমাণ বেশি দিলে তো এক ব্যাচেই ভাজা হয়ে যাবে। সব বড়াগুলি ভেজে নেওয়া হয়ে গেছে। আপনারাও বাড়িতে অতি অবশ্যই সময় পেলে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। তো খেতে সত্যি ভীষণই সুন্দর হয়েছে। তো কেমন লাগলো আমার এই রেসিপিটি? যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।